একজন মা সবসময় বাচ্চা এবং পরিবার নিয়ে ভাবে, পরিবারের কি পছন্দ, কোনটা খাবে, কোনটা রেডি করতে হবে। কিন্তু আজকে কিন্তু আমি আমার কোনো পরিবারের পছন্দের কথা ভাবছি না, নিজের পছন্দের কথাই ভাবছি এবং নিজের পছন্দ মতোই আজকে এই যে পটেটো ডোনাট রেসিপিটা নিয়ে এসেছি। আর এটা কাঁচা আলু দিয়ে বানিয়ে নেব, রেসিপিটা শেয়ার করবো আপনাদের সাথে। প্রথমে আমি এখানে দুইটা আলু একটু বড় বড় সাইজের নিতে হবে, এটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন আমি কেটে নেব। তো কেটে নেওয়া শেষ। আর আলুটা কিন্তু একটু বড় সাইজের নিতে হবে। তো তারপরে একটা কুকি কাটা নিয়েছি, কুকি কাটাটা দিয়ে দেখেন আমি রাউন্ড শেপ করে নিচ্ছি। যেহেতু ডোনাট, এটা রাউন্ড শেপে খুবই জরুরি। তো প্রত্যেকটা পটেটোকে আমি এভাবে করে নেব। দেন করে নেওয়া শেষ। এখন আবার ছোট্ট একটা কুকি কাটা নিয়েছি, মাঝ বরাবরই দিয়ে ছোট ছোট আমি ছিদ্র করে নিচ্ছি। তো আমি দুই তিনটা শেপে নিচ্ছি। তো এগুলো দেখতেই কতটা, তাই না, মনে হয় প্রেমে পড়ে যাই। যাই হোক, এখন আমার সবগুলো কিন্তু কেটে নেওয়া শেষ। এখন আমি একটা প্লেটে ময়দা নিয়েছি, লবণ দিচ্ছি, গোলমরিচ দিচ্ছি এবং মরিচ গুঁড়ো দিয়ে মিশিয়ে নিচ্ছি। একটা সাইডে রেখে দিয়ে ছোট্ট আর একটা বাটি নেব, একটা ডিম নেব। আর অবশ্যই ডিমগুলো কিন্তু মানে নর্মাল টেম্পারে হতে হবে। তো ওটাও আমি লবণ দিয়ে ফেটিয়ে রেখে দিয়েছি। আর এখন এই যে যে আলুটা আমি নিয়েছি, এটা আপনারা দুই মিনিটের মতো ভাপও দিয়ে নিতে পারেন, আবার চাইলে কাঁচাও করতে পারেন। এটা দুইটা ওয়েতেই করা যাবে। তো প্রথমে একটা একটা টুকরো আমি নিয়ে নিচ্ছি। প্রথমে ময়দায় কুটিং করে নিব, তারপরে ডিমে, তারপরে ব্রেডক্রামে। আর প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি বলি, এই ব্রেডক্রামটা হাতের কাছে যদি না থাকে যে কোনো টোস্টের গুঁড়া দিয়েও বানাতে পারেন এবং পাউরুটি একটু তাওয়ায় ছেঁকে নিয়ে তারপরে ওটাও বানাতে পারেন। পরবর্তীতে একটু ফুড কালার অ্যাড করবেন অরেঞ্জ কালারের। যাই হোক, মোটামুটি কিন্তু আমি সবগুলো এভাবে কুটিংটা করে নেব। আর কুটিং করে নেওয়া শেষ। এই যে এখন ভাজবো। আর ভাজার জন্য তেলটা আগে থেকেই বসিয়ে দিয়েছি। মোটামুটি যখন গরম হবে তখন এই যে এই ডোনাটগুলো ছেড়ে দিতে হবে। আর ডোনাটটা ছেড়ে দিয়ে অপেক্ষা করব, একটা সাইড হওয়ার পরে আমি আরেকটা সাইড উল্টে দেব। আর ভিতরের আলুটা যেহেতু কাঁচা, একটু মানে চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটা ভেজে নিতে হবে একটু ধৈর্য সহকারে। এতে করে উপরে সাইডটা যেরকমভাবে ক্রিসপি, ভেতরটা জাস্ট অসাধারণ, মানে বলার আর ভাষা নাই। যাই হোক, এটা আমি খেয়েছি তো এখন আমি ভয়েস দেওয়ার সময় আমার আবারও খেতে মন চাচ্ছে। আমি এটা খুবই পছন্দ করি, মানে আলু দিয়ে আপনারা যেটাই বানিয়ে দেন না কেন খুবই আমার পছন্দের জিনিস। যাই হোক, এখন উল্টে পাল্টে ভেজে নিয়ে সুন্দর একটা কালার আসার পরে আমি নামিয়ে নিচ্ছি। আর এই টাইপের খাবার কার কার পছন্দ কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। আর একটা খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, আর এটা কতটা মচমচে হয়েছে এটা জাস্ট দেখে নেবেন। জাস্ট একবার দেখে নেন কতটা পরিমাণ মচমচে।
আর এটা বাচ্চাদের সসের সাথে ইফতারের মেনুতেও রাখতে পারেন, সসের সাথে বাচ্চারা খুব খুশি হবে এবং বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন। রেসিপিটা এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে। খোদা হাফেজ অ্যান্ড বাই, সবাই ভালো থাকবেন।